ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে চতুর্থ পরিচ্ছেদ। ঠাকুর রামকৃষ্ণের শ্রী রাধার ভাব। ঠাকুর দক্ষিণ পূর্ব বারান্দায় বসিয়া আছেন, প্রাণকৃষ্ণাদি ভক্তগণ সঙ্গে সঙ্গে বসিয়া আছেন। হাজরা মহাশয় বারান্দায় বসিয়া আছেন। ঠাকুর হাসিতে হাসিতে প্রাণকৃষ্ণকে বলিতেছেন, হাজরা একটি কম নয়, যদি এখানে বড় দরগা হয় তবে হাজরা দরগা। সকলের হাস্য। বারান্দার দরজায় নবকুমার আসিয়া দাঁড়াইয়াছেন, ভক্তদের দেখিয়াই চলিয়া গেলেন। ঠাকুর বলিতেছেন, অহংকারের মূর্তি। বেলা 9:30 হইয়াছে। প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন, কলকাতার বাটিতে ফিরিয়া যাইবেন। একজন বৈরাগী গোপীতন্ত্রে ঠাকুর ঘরে গান করিতেছেন। নিত্যানন্দের জাহাজ এসেছে, তোরা পারে যাবি তো ধর এসে। ছয় মনোয়ারি গোরা, তারা দেয় সদা পাড়া, বুক পিঠে তার ঢাল ঘাড়া ঘেরা, তারা সদর দুয়ার আলগা করে রত্নমাণিক বিলাচ্ছে। গান। এই নে, এই বেলা নে ঘর ছেয়ে, এবারে ভরসা ভারী, হও হুঁশারি, লাগো আদা জল খেয়ে। যখন আসবে শ্রবণা দেখতে দেবে না, বাঁশ বাখারি পচে যাবে, ঘর ছাওয়া হবে না। যেমন আসবে ঝটকা, উড়বে মটকা, মটকা যাবে ফাঁক হয়ে, তুমিও যাবে হাঁ হয়ে। গান। কার ভাবে নদ এসে কাঙাল বেশে হরি হয়ে বলছো হরি, কার ভাবে ধরেছ ভাব এমন স্বভাব, তাও তো কিছু বুঝতে নারী। ঠাকুর গান শুনিতেছেন। এমন সময় শ্রীযুক্ত কেদার চাটুর্যে আসিয়া প্রণাম করিলেন। তিনি অফিসের বেশ পরিয়া বসিয়াছেন, চাপ কান, ঘড়ি, গাড়ির চেন, কিন্তু ঈশ্বরের কথা হইলেই তিনি চক্ষের জলে ভাসিয়া যান। অতি প্রেমিক লোক, অন্তরে গোপীর ভাব। কেদারকে দেখিয়া ঠাকুরের একেবারে বৃন্দাবন লীলা উদ্দীপন হইয়া গেল। প্রেমে মাতোয়ারা হইয়া দণ্ডায়মান হইলেন ও কেদারকে সম্বোধন করিয়া গান গাইতেছেন। সখী সে বন কত দূর, যথা আমার শ্যাম সুন্দর আর চলিতে যে নারী। শ্রীরাধার ভাবে গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ, চিত্রার্পিতের ন্যায় দণ্ডায়মান, কেবল চোখের দুই কোণ দিয়া আনন্দাশ্রু পড়িতেছে। কেদার ভূমিষ্ঠ ঠাকুরের চরণ স্পর্শ করিয়া স্তব করিতেছেন। হৃদয় কমল মধ্যে নির্বিশেষং নিরীহম হরিহর বিধি বেদ্যাং যোগীর্ভির্ধ্যান গম্যাম জন মন জনম মরণ ভীতি ভ্রংশী সচ্চিদ স্বরূপম সকল ভুবন জীবং বীজং ব্রহ্ম চৈতন্য মিড়ে। কিয়ৎক্ষণ পরে ঠাকুর রামকৃষ্ণ প্রকৃতিস্থ হইলেন। কেদার নিজ বাটি হালিশহর হইতে কলিকাতার কর্মস্থলে যাইবেন। পথে দক্ষিণেশ্বরের কালী মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিয়া যাইতেছেন। একটু বিশ্রাম করিয়া কেদার বিদায় গ্রহণ করিলেন। এইরূপে ভক্ত সঙ্গে কথা কহিতে কহিতে বেলা প্রায় দুই প্রহর হইল। শ্রীযুক্ত রামলাল ঠাকুরের জন্য থালা করিয়া মা কালীর প্রসাদ আনিয়া দিলেন। ঘরের মধ্যে ঠাকুর দক্ষিণেশ্বর হইয়া আসনে বসিলেন ও প্রসাদ পাইলেন। আহার বালকের ন্যায় একটু একটু সব মুখে দিলেন। আহারান্তে ঠাকুর ছোট খাটটিতে একটু বিশ্রাম করিতেছেন। কিয়ৎক্ষণ পরে মারোয়ারি ভক্তেরা আসিয়া উপস্থিত হইলেন। পঞ্চম পরিচ্ছেদ। অভ্যাস যোগ দুই পথ, বিচার ও ভক্তি। বেলা 3টা। মারোয়ারি ভক্তেরা মেঝেতে বসিয়া ঠাকুরকে প্রশ্ন করিতেছেন। মাস্টার, রাখাল ও অন্যান্য ভক্তেরা ঘরে আছেন। মারোয়ারি ভক্ত, মহারাজ উপায় কি? শ্রীরামকৃষ্ণ দুই রকম আছে, বিচার পথ আর অনুরাগ বা ভক্তির পথ। সৎ ও অসৎ বিচার। একমাত্র সৎ ও বা নিত্য বস্তু ঈশ্বর, আর সমস্ত অসৎ বা অনিত্য। বাজিকরই সত্য, ভেলকি মিথ্যা, এইটি বিচার। বিবেক আর বৈরাগ্য, এই সৎ সৎ বিচারের নাম বিবেক। বৈরাগ্য অর্থাৎ সংসারের দ্রব্যের ওপর বিরক্তি, এটি একেবারে হয় না। রোজ রোজ অভ্যাস করতে হয়। কামিনী কাঞ্চন আগে মনে ত্যাগ করতে হয়, তারপর তার ইচ্ছায় মনের ত্যাগও করতে হয়, বাহিরের ত্যাগও করতে হয়। কলকাতার লোকেদের বলবার জো নেই, ঈশ্বরের জন্য সব ত্যাগ করো, বলতে হয় মনে ত্যাগ করো। অভ্যাস যোগের দ্বারা কামিনী কাঞ্চনে আসক্তি ত্যাগ করা যায়। গীতায় এ কথা আছে। অভ্যাস দ্বারা মনে অসাধারণ শক্তি এসে পড়ে। ইন্দ্রিয় সংযম করতে, কাম ক্রোধ বশ করতে কষ্ট হয় না। যেমন কচ্ছপ হাত পা টেনে নিয়ে আর বাহির করে না, কুড়ুলখানে দিয়ে চারখানা কাটলেও বাহির করে না। মারোয়ারি ভক্ত, মহারাজ দুই পদ বললেন, আর এক পথ কি? রামকৃষ্ণ, অনুরাগ বা ভক্তির পথ। ব্যাকুল হয়ে কাঁদো, নির্জনে গোপনে দেখা দাও বলে। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। মারোয়ারি ভক্ত, মহারাজ সাকার পূজার মানে কি? আর নিরাকার নির্গুণ এর মানেই বা কি?
যেমন মহারাজ রাম, যেমন বাপের ফটোগ্রাফ দেখলে বাপকে মনে পড়ে, তেমনি প্রতিমার পুজো করতে করতে সত্যের রূপ উদ্দীপন হয়। সাকার রূপ কীরকম জানো? যেমন জলরাশির মাঝ থেকে ভুড়ভুড়ি ওঠে সেই রূপ, আকাশ মহাকাশ থেকে এক একটি রূপ উঠছে দেখা যায়। অবতারও একটি রূপ, অবতার লীলা সেই আদ্যাশক্তিরই খেলা। পাণ্ডিত্য, আমি কে, আমি তুমি। পাণ্ডিত্যে কি আছে? ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায়। নানা বিষয় জানবার দরকার নেই। তিনি আচার্য, তারই পাঁচটা জানা দরকার। অপরকে বধ করবার জন্য ঢাল তলোয়ার চাই, আপনাকে বধ করবার জন্য একটি ছুঁচ বা নরুন হলেই হয়। আমি কে, এইটি খুঁজতে গেলে তাকেই পাওয়া যায়। আমি কি মাংস না হাড় না রক্ত না মজ্জা না মন না বুদ্ধি? শেষে বিচারে দেখা যায় আমি এ সব কিছুই নই। নীতি নীতি, আত্মা একবার ছোবার জো নেই, তিনি নির্গুণ নিরুপাধি, কিন্তু ভক্তিমতে তিনি সগুণ। চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, সব চিন্ময়। মারোয়াড়ি ভক্তেরা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। সন্ধ্যা হইল, ঠাকুর গঙ্গা দর্শন করিতেছেন। ঘরে প্রদীপ জ্বালা হইল। শ্রীরামকৃষ্ণ জগন্মাতার নাম করিতেছেন, খাটটিতে উপবিষ্ট হইয়া তাহার চিন্তা করিতেছেন। ঠাকুর বাড়িতে এইবার আরতি হইতেছে। যাহারা এখনও পোস্তার উপর বা পঞ্চবটী পদ মধ্যে পদচারণা করিতেছেন, তাহারা দূর হইতে আরতির মধুর ঘণ্টা নিনাদ শুনিতেছেন। জোয়ার আসিয়াছে, ভাগীরথী কুলকুল শব্দ করিয়া উত্তর বাহিনী হইতেছেন। আরতির মধুর শব্দ কুলকুল শব্দের সহিত মিশ্রিত হইয়া আরও মধুর হইয়াছে। এই সকলের মধ্যে প্রেমোন্মত্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসিয়া আছেন। সকলেই মধুর, হৃদয় মধুময়, মধু মধু মধু। বেলঘরে গ্রামে গোবিন্দ মুখোপাধ্যায়ের বাটিতে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে কীর্তনানন্দে। প্রথম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ খেলা বেলঘরে শ্রীযুক্ত গোবিন্দ মুখুজ্জের বাটিতে শুভাগমন করিতেছেন। আজ রবিবার, 7ই ফাল্গুন, 18ই ফেব্রুয়ারি 1883 খ্রিস্টাব্দ, মাঘ শুক্লা দ্বাদশী, পুষ্যা নক্ষত্র। নরেন্দ্র রাম প্রভৃতি ভক্তরা আসিয়াছেন, প্রতিবেশীগণ আসিয়াছেন। 7-8টার সময় প্রথমেই ঠাকুর নরেন্দ্রাদি সঙ্গে সংকীর্তন কীর্তন করিয়াছেন। বেলেঘরবাসীকে উপদেশ, কেন প্রণাম, কেন ভক্তিযোগ। কীর্তনানন্দে সকলে উপবেশন করিলেন। অনেকেই ঠাকুরকে প্রণাম করিতেছেন। ঠাকুর মাঝে মাঝে বলিতেছেন, ঈশ্বরকে প্রণাম করো। আবার বলিতেছেন, তিনিই সব হয়ে গেছে রয়েছেন। তবে এক এক জায়গায় বেশি প্রকাশ, যেমন সাধুতে। যদি বলো দুষ্ট লোক তো আছে, বাঘ সিংহ আছে, তা বাঘনারায়ণকে আলিঙ্গন করার দরকার নাই, দূর থেকে প্রণাম করে চলে যেতে পারো। আবার দেখো জল, কোন জল খাওয়া যায়, কোন জলে পূজা হয়, কোন জলে নাওয়া যায়, আবার কোন জলে আবার আচানো শোচানো যায়।
প্রতিবেশী আজ্ঞা, বেদান্ত মত কিরূপ? রামকৃষ্ণ, বেদান্তবাদীরা বলে সোহম ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, আমিও মিথ্যা, কেবল এই পরম ব্রহ্মই আছেন। কিন্তু আমি তো যাই না, আমি তার দাস, তার সন্তান, তার ভক্ত। এই অভিমান খুব ভালো। কলিযুগে ভক্তিযোগই ভালো, ভক্তি দ্বারাও তাকে পাওয়া যায়। দেহ বুদ্ধি থাকলেই বিষয় বুদ্ধি, রূপ রস গন্ধ স্পর্শ শব্দ এই সকল বিষয়। বিষয় বুদ্ধি যাওয়া বড় কঠিন। বিষয় বুদ্ধি থাকতে সোহম হয় না। ত্যাগীদের বিষয় বুদ্ধি কম। সংসারবাসীরা সর্বদাই বিষয় চিন্তা করে থাকে, তাই সংসারের পক্ষে দাসোহম। প্রতিবেশী, আমরা পাপী, আমাদের কি হবে? তার নাম গুণ কীর্তন করলে দেহের সব পাপ মিলিয়ে যায়। দেহবৃক্ষে পাপ পাখি, তার নাম গুণ কীর্তন যেন হাততালি দেওয়া। হাততালি দিলেই যেমন বৃক্ষের ওপরে সব পাখি পালায়, তেমনি পাপ তার নামগুণ কীর্তনে চলে যায়। আবার দেখো যে মেঠো পুকুরের জল সূর্যের তাপে আপনা আপনি শুকিয়ে যায়, তেমনি তার নাম গুণকীর্তনে পাপ পুষ্করণীর জল আপনা আপনি শুকিয়ে যায়। রোজ অভ্যাস করতে হয়। সার্কাসে দেখে এলাম একটি ঘোড়া দৌড়াচ্ছে, তার উপর বিবি এক পায়ে দাঁড়িয়ে আছে। এই কত অভ্যাসে ওইটি হয়েছে। তাকে দেখবার জন্য অন্তত একবার করে কাঁদো। এই দুটি উপায়, অভ্যাস আর অনুরাগ, অর্থাৎ তাকে দেখবার জন্য ব্যাকুলতা। বৈঠকখানা বাড়ির দোতলা ঘরের বারান্দায় ঠাকুর ভক্ত সঙ্গে প্রসাদ পাইতেছেন। বেলা একটা হইয়াছে। সেবা সমাপ্ত হইতে না হইতেই নিচের প্রাঙ্গণে একটি ভক্ত গান ধরিলেন। জাগো জাগো জননী মূলাধারে নিদ্রাগত, কতদিন গত হল কুলকুণ্ডলিনী। ঠাকুর গান শুনিয়া সমাধিস্থ, শরীর সমস্ত স্থির, হাতটি প্রসাদ পাত্রের ওপর যেরূপ ছিল চিত্রার্পিতের ন্যায় রহিল, খাওয়ার হইল না। অনেকক্ষণ পরে ভাবের কিঞ্চিত উপশম হইলে বলিতেছেন, আমি নিচে যাব, আমি নিচে যাব। একজন ভক্ত তাকে অতি সন্তর্পণ নিচে নামিয়া লইয়া নামাইতেছেন। প্রাঙ্গণেই সকলে নাম সংকীর্তন ও প্রেমানন্দে ঠাকুরের নৃত্য হইয়াছিল। তখনও শতরঞ্চি আসন পাতা রহিয়াছে। ঠাকুর তখনও ভাবাবিষ্ট। গায়কের কাছে আসিয়া বসিলেন। গায়ক এতক্ষণে গান থামাইয়াছিলেন। ঠাকুর অতি দীন হয়ে বলিতেছেন, বাবু আর একবার মায়ের নাম শুনব। গায়ক আবার গাহিতেছেন, জাগো জাগো জননী মূলাধারে নিদ্রাগত, কতদিন গত হল কুলকুণ্ডলিনী, স্বকার্য সাধনে চলো মা শিরমধ্যে, পরম শিব যথা সহস্রদল পদ্মে, করি ষটচক্র ভেদ ঘোচাও মনের খেদ চৈতন্য রূপিণী। গান শুনিতে শুনিতে ঠাকুর আবার ভাবাবিষ্ট।
ওং পরমাত্মনে নমঃ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃতের পরবর্তী অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।